ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর সেটা হচ্ছে বাংলাদেশ one of the best Beacon Pharmaceutical Limited. তো বিকন ফার্মাসিউটিক্যাল লিমিটেড তারা কিন্তু আপনার ময়মনসিংহ অর্থাৎ ঢাকা, গাজীপুর, ময়মনসিংহ, টাঙ্গাইলে ময়মনসিংহ ডিভিশনের অধীন বা আশেপাশে আপনার কাজ করার মতো যদি আপনি কাজ করতে চান তাহলে আপনাদের জন্য এই বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। তো আপনারা কিন্তু এটা ইয়ে করতে পারেন। মেডিকেল ইনফরমেশন অফিসার পদে আপনারা যারা মেডি ফার্মাসিউটিক্যাল সেক্টরে কেরিয়ার করতে চাচ্ছেন তো তাদের জন্য এই বিজ্ঞপ্তিটা, সম্পূর্ণ বিজ্ঞপ্তিটা দেখুন, আপনারা বিস্তারিত তথ্য জানুন। তবে দেখতে পাচ্ছেন Beacon Pharmaceutical Limited medical promotion officer information officer পদে। তো জব লোকেশনগুলো এই যে এখানে দিয়েছে, তো আপনার জব লোকেশনটা পোস্টিং হবে সাভার, গাজীপুর, টাঙ্গাইল এবং ময়মনসিংহ ডিভিশনে। হ্যাঁ, এই লোকেশনগুলোতে আপনার কাজ করার ইচ্ছা এ করতে হবে, পোষণ করতে হবে। প্লাস হচ্ছে আপনার লোকেশন, আপনাকে ট্রেনিং নিতে হবে হচ্ছে ময়মনসিংহ সিটির ভিতরে। ময়মনসিংহ সিটির মধ্যে ট্রেনিং শেষ হওয়ার পর আপনাকে এখানে পোস্টিং দিবে, তারা এখানে সুন্দর করে উল্লেখ করে দিয়েছে। তো কাজ তো আপনারা জানেন, ফার্মাসিউটিক্যাল এমপিও বা এমআইও, তারপর হচ্ছে সেলস রিপ্রেজেন্টেটিভ, যা যেটাই বলে সেটা সব একই, যে তাদের যে প্রোডাক্টগুলো থাকবে সেই প্রোডাক্টগুলোর যে সাইন্টিফিক ইনফরমেশনগুলো থাকবে সেগুলো আপনার ডাক্তারের মাধ্যমে জানাইতে হবে, প্রেসক্রিপশন জেনারেট করতে হবে, বিভিন্ন ওষুধের দোকান থেকে অর্ডার কালেক্ট করতে হবে, সেলস টার্গেট নিয়ে কাজ করতে হবে, এই কাজগুলো আপনাদেরকে করতে হবে। তো এটা আপনারা সকলে জানেন। তারপরেও এগুলো আছে। তো এখানে জয়েন হওয়ার পর আপনার কী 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 বেনিফিটগুলো পাবেন এখানে তারা দিয়ে দিয়েছে। এবং শিক্ষাগত যোগ্যতা আপনাকে অবশ্যই অনার্স মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করতে হবে, এটা কোনো বইয়া লাগবে না, সাবজেক্ট লাগবে না। যে সর্বোচ্চ আপনার আঠারো থেকে বত্রিশ বছর হলেই কিন্তু আপনি honours master complete degree complete থাকলে আপনি এখানে সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো তারা একটা আকর্ষণীয় স্যালারি প্যাকেট দিবে, প্লাস সাথে থাকবে টিএ ডিএ, তারপর ইনসেন্টিভ থাকবে, প্রভিডেন্ট ফান্ড থাকবে, গ্র্যাজুয়েটি থাকবে, আপনার গ্রুপ ইন্স্যুরেন্স থাকবে, আপনার সন্তানের শিক্ষাবৃত্তি থাকবে, হাসপাতালের মেডিসিন সাপোর্ট থাকবে, ফেস্টিভ্যাল বোনাস, প্রফিট বোনাস থাকবে, ফরগেন ট্যুর থাকবে, মোটরসাইকেল বা মোবাইল ফোন, এই যে ইয়াগুলো আছে, সুযোগ সুবিধাগুলো আছে বেতনের পাশাপাশি, এই সুযোগ সুবিধাগুলো কিন্তু আপনারা এখান থেকে কোম্পানি থেকে বুক করতে পারবেন, তারা দিয়ে দিয়েছে। এখন কত তারিখ কী কী ডকুমেন্ট নিয়ে আপনারা কোথায় সরাসরি সাক্ষাৎকার দিবেন ময়মনসিংহ সিটিতে কাজ করার জন্য, হ্যাঁ জব লোকেশন তো বলেই দিলাম, সাভার, গাজীপুর, টাঙ্গাইল এবং ময়মনসিংহ ডিভিশন। তো এখানে দেখেন ইন্টারেস্ট মেল ক্যান্ডিডেট, শুধু পুরুষ যারা আছেন তারা সরাসরি সাক্ষাৎকারের জন্য আপনাকে আপডেট সিভি নিয়ে যাবেন, অল একাডেমিক সার্টিফিকেট নিয়ে, পাশাপাশি অন্যান্য যে ডকুমেন্টগুলো থাকে সেই ডকুমেন্টগুলো নিয়ে কিন্তু আপনারা এই সকাল নটা থেকে দুপুর বারোটা পর্যন্ত দুইটা লোকেশনে, সেটা হচ্ছে টাঙ্গাইল বাইশে জানুয়ারি হুম দুই হাজার ছাব্বিশ তারিখ, লোকেশন হচ্ছে holding number zero three three zero back side diabetics hospital, পৌর পুকুর ইস্ট কর্নার, হ্যাঁ বাইতুন নূর জামের মসজিদ, সাবলিয়া সাবালিয়া আপনার টাঙ্গাইল, এখানে ফোন নাম্বার আছে, না চিনলে ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। আর একটা আছে ময়মনসিংহ, তো ময়মনসিংহের চব্বিশ এবং পঁচিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত আপনার সরাসরি সাক্ষাৎকার দেবেন। লোকেশন হচ্ছে হাউস নম্বর একশো বিরানব্বই, জেলা পরিষদ হাই স্কুল রোড, মাসকান্দা, ময়মনসিংহ। হ্যাঁ, এখানে ফোন নাম্বার দিয়ে দিয়েছে। তো এই দুইটা লোকেশনে আপনারা কিন্তু সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তারপরে ফর ফিউচার কোয়ারিজ বা প্লিজ কন্ট্যাক্ট, আপনারা ওনার সাথে ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন এই যে এই নাম্বারটা, এবং সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত তাদেরকে কোনো কোয়ারি থাকলে সম্পর্কে জানতে চান। তো এটা এই বিকন ফার্মাসিউটিক্যাল ময়মনসিংহ ডিভিশনের অধীনে টাঙ্গাইলে আপনারা কিন্তু সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় অনার্স ডিগ্রি মাস্টার্স কমপ্লিট করা, অনেকে আবেদন করতে গেলে সায়েন্স চায়, এর মধ্যে সায়েন্স লাগবে না, শুধু এই যোগ্যতাগুলো যদি থাকে আপনি কিন্তু আবেদন করতে পারবেন আর কি, সর্বোচ্চ আঠারো থেকে বত্রিশ বছর। তো এটা ছিল বিকন ফার্মাসিউটিক্যাল লিমিটেড দুই হাজার ছাব্বিশ সালের নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি সংক্রান্ত সকল আপডেট সবার আগে পেতে চাইলে যারা এখন পর্যন্ত আমাদের all job news HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আপনি কোন সেক্টরে কোথায় কি বিজ্ঞপ্তি চান সেটা কমেন্ট কমেন্ট বক্সে লিখুন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আপনাদের বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন এবং আপনার দেওয়া মতামতের ভিত্তি করে সবার আগে আপনি আমাদের এই চ্যানেলে আপনার কাঙ্ক্ষিত তথ্যগুলো পেয়ে যাবেন। তো এরা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার কোনো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের।